সন্তান সন্ততি মানুষ করার জন্য এবং আইডেন্টিটি ক্রাইসিস থেকে বেঁচে থাকার জন্য প্রতিকূল পরিবেশে আপনারা সন্তানদের জন্য কি করতে পারেন? এক, পাঁচ ওয়াক্ত সালাত আদায়, মসজিদের সাথে সম্পৃক্ত থাকা, কোরআন শিখানো, একসাথে খেতে বসা, বাবা মায়ের সাথে যেন একসাথে খেতে বসে। দিনে তিনবার যদি খেতে বসে খুবই ভালো, না হলে দুইবার, না হলে একবার। হোটেলে যাওয়া বা বিচ্ছিন্নভাবে খাওয়া, এটির চাইতে পারিবারিক বন্ডিংকে বাড়ানোর জন্য একসাথে খেতে বসা অনেক গুরুত্বপূর্ণ। যে কোনো মূল্যে রাতে বাড়িতে অবস্থান করা, এই নিয়ম বাড়িতে স্ট্রিক্টলি এবং স্থায়ীভাবে বাস্তবায়ন করা। যেখানেই যাক, ঘুরতে ফিরতে রাতে সন্ধ্যার পূর্বে বাড়িতে ফিরে আসতে হবে, ছেলে হোক অথবা মেয়ে হোক, এবং বাড়িতে রাতে অবস্থান করতে হবে। আঠারো বছরের পূর্বে টাচ ফোন বা স্মার্টফোন থেকে দূরে রাখার চেষ্টা করা। আঠারো বছরের পূর্বে বা বয়স এবং বুদ্ধি ম্যাচুরিটি আসার পূর্বে আবাসিকে পড়তে না পাঠানো, যদি মাদ্রাসাও হয় তবুও, মাদ্রাসা হলেও বাচ্চাকে আবাসিকে পড়তে না পাঠানোই বেশি ভালো। যত বয়স পর্যন্ত আপনি তাকে কাছে নিয়ে রেখে বাবা মায়ের সাথে একসাথে খেয়ে উঠে পড়ে সে জ্ঞান অর্জন করতে পারবে, সেটি মাদ্রাসাতেও যদি হয় তাহলে সেটি সবচেয়ে ভালো। মসজিদ ভিত্তিক এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসে বাচ্চাদেরকে জড়িত করা। আমরা শুধু তাদেরকে দিন শিখাবো এরকম না করে দিনের সাথে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস আপনার বাচ্চাকে আজকে ইমামতি করতে দিলেন, মসজিদের ইমাম মুয়াজ্জিনরা বাচ্চাকে আজান দিতে দিল, সরাসরি মসজিদের মাইকের আজান দেওয়ার সুযোগ করে দিল, তাকে ইমামতি করার সুযোগ দিল, তার দ্বারা খুতবা পাঠ করার সুযোগ দিল, অনুষ্ঠানে উপস্থাপনা করার সুযোগ দিল, রমাজান কেন্দ্রিক ব্যাপক কার্যক্রম হাতে নিতে পারে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস মসজিদ কেন্দ্রিক, বাচ্চারাই যেন নাই, আপনাদের ছেলে মেয়েরাই যেন নাই, বিভিন্ন প্রতিযোগিতা হতে পারে, ইফতার আয়োজন হতে পারে। অমুসলিম দেশে যারা বসবাস করছেন তারা বাচ্চাদেরকে ইসলামের প্রতি দাওয়াত দেওয়ানো, শুধু জ্ঞান শিখিয়ে ক্ষান্ত হেন না, বাচ্চাকে উদ্বুদ্ধ করেন যে সে অমুসলিমদের মধ্যে ইসলাম নিয়ে দাওয়াত দিক, তার ফ্রেন্ড সার্কেলের মধ্যে ইসলাম নিয়ে দাওয়াত দিক, যে রাইটস ব্যবহার করার সুযোগ তার আছে সেই রাইটস ব্যবহার করে সে ইসলামের দাওয়াতটা মানুষের মধ্যে দিক। তাহলে যখন সে নিজে থেকেই ইমামতি করানো, আজান দেওয়া, ঠিক আছে, বক্তব্য দেওয়া, দাওয়াত দেওয়া, এই ধরনের এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসে জ্ঞান শিখার পাশাপাশি যুক্ত হবে, তখন তার মনের মধ্যে যে প্রশস্ততা কাজ করবে, তার মনের মধ্যে যে আগ্রহ কাজ করবে, তা অন্য সময় কাজ করা কঠিন আছে। তারপরে জরুরি যেটি, সেটি হচ্ছে বাড়িতে মাঝে মধ্যেই পারিবারিক মিটিং করা। আমার আব্বু সব সময় আমাদের বাসায় এটা এখনো করে থাকেন, যখন থেকে আমাদের বয়স হয়েছে তখন থেকে দেখছি, আজ পর্যন্ত দেখছি যে অনুষ্ঠান যেভাবে হয় ঠিক সেভাবে, এবং এটা করা উচিত। যেমন আজকের অনুষ্ঠানের এখানে উপস্থাপক আছে, এখানে হামদ সানা আছে, এখন অমুক কথা বলবে, এখন অমুক কথা বলবে, টাইম টেবিল আছে। ঠিক বাড়িতে আপনার এরকম অনুষ্ঠান পরিচালনা করা উচিত, যেখানে আপনি বাড়ির ফুল সকল ফ্যামিলি মেম্বার সহ একত্রিত হয়ে সকলের সার্বিক দোষ ত্রুটি, বুঝ অবুঝ, আন্ডারস্ট্যান্ডিং গ্যাপিং যা আছে সব বিষয়ে হামদ সানা সহ, আসসালামু আলাইকুম সহ, আল্লাহর নবীর উপর দরুদ পাঠ এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা সহ পুরো একটা ফর্মাল অনুষ্ঠান আয়োজন করবেন, সপ্তাহে হোক মাসে হোক। এটা কি পরিমাণ আপনার পরিবারকে এবং আপনার সন্তান সন্ততিকে উপকার দিবে তা আমি ভাষায় বুঝিয়ে বলে উঠতে পারবো না। পাশাপাশি এটা বেশি কাজে লাগবে যারা নন মুসলিম কান্ট্রিতে আছে, যারা ওয়েস্টার্ন কান্ট্রিতে আছে, সেটা হচ্ছে মাঝে মধ্যেই মুসলিম দেশের যে পবিত্র স্থানগুলো আছে সেগুলোতে ভ্রমণ করতে যাওয়া, ওমরার জন্য যাওয়া, বিভিন্ন ছুটিতে পবিত্র স্থানগুলোর পাশে থেকে জ্ঞান অর্জন, বিভিন্ন কোর্সে ভর্তি হওয়া, যত বেশি পারা যায় মুসলিম পরিবেশের সাথে তাদেরকে পরিচিত করানো মাঝে মধ্যেই, সেটা আপনারাও করতে পারেন। মানুষের শক্তি, সামর্থ্য, অবস্থা, অভ্যাস, যেমন আজকে এখানে এসেছেন, এটা একটা ইসলামী পরিবেশ, এখানে সন্তানদের নিয়ে আসলেন, এরকম কোনো কোর্সে ভর্তি করা, কোনো অনুষ্ঠানে যাওয়া, অথবা যাদের পক্ষে সম্ভব সরাসরি মক্কা মদিনায় যাওয়া, তাহলে সেটি তাদেরকে উৎসাহিত করবে এবং উদ্বুদ্ধ করবে। আর লাস্ট বাট not list, কেননা লিস্ট করলে অনেক লম্বা হবে, কিন্তু সর্বশেষ যেটি বলে আজকের বক্তব্য শেষ করছি সেটি হচ্ছে দ্রুত বিবাহের উপযুক্ত হলে দ্রুত বিবাহ দিয়ে দেওয়া। এই যে বিষয়গুলো আজকে এখানে আলোচনা করলাম, এই বিষয়গুলো এবং যে কারণগুলো তুলে ধরলাম এবং পাশ্চাত্য সমাজের সাথে যে তুলনামূলক পর্যালোচনা করলাম, এগুলো সব আমাদের মাথায় রাখতে হবে। বক্তব্যের শেষে আহ আমাদের ফুল কনফিডেন্স থাকার জন্য এবং প্রতিকূল পরিবেশ থাকার জন্য দুটি কথা বলে বক্তব্য শেষ করব। আমাদের চেয়ে বেশি প্রতিকূল পরিবেশে নবীরা বেড়ে উঠেছে, আমাদের চেয়ে বেশি প্রতিকূল পরিবেশে নবীরা দিন পালন করেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবেশ মক্কায় যখন ছিলেন তখন আমাদের চেয়ে বেশি প্রতিকূল ছিল। তার পুরো তেইশ বছরের জীবন আমরা যে অবস্থায় আছি তার চেয়ে বেশি প্রতিকূল ছিল। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সময় দাওয়াত দিয়েছেন সেটা আমাদের চেয়ে বেশি প্রতিকূল ছিল। অতএব প্রতিকূল পরিবেশ হলেই দিন হারিয়ে দিতে হবে বা কোথায় থেকে আমি শিখব, আমাদের নবীর জীবনী থেকেই শিক্ষা আছে, অতীতে চলে যাওয়া নবীদের জীবনী থেকে শিক্ষা আছে। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের চেয়ে বেশি প্রতিকূল পরিবেশে একাই এককভাবে দিনের উপর অটল থেকেছেন, কোনো প্রকার কম্প্রোমাইজ ছাড়া। অতএব ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে শিখার আছে, তার ছেলে ইসমাইল, ইসহাক, তার স্ত্রীদের কাছে শিখার আছে, তথা পৃথিবীতে যারাই চলে গেছেন দিনের উপর তারা প্রতিকূল পরিবেশে দিন পালন করে গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একজন সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, লাস্তু উবালি হিনা উকতালু মুসলিমান, আমি পরোয়াই করি না কোনো কিছুর যদি আমার মৃত্যু হয় ইমানের উপর, ইসলামের উপর, আর কিছুই আমি পরোয়া করি না। আমি ইসলাম এবং ইমানের উপর আমার মৃত্যু হচ্ছে, এটির চাইতে আর কোনো কিছু আমার কাছে পড়া না। আমার বাড়ি থাকলো কি গেল, চাকরি থাকলো কি গেল, জি না, আমি মুসলিম আছি, ইমানের উপর আছি, এটি আমার কাছে সবচেয়ে মর্যাদার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলে ইয়াসিরকে ধৈর্য ধারণ করানোর জন্য তাদেরকে উপদেশ দিয়ে বলছিলেন যখন তাদের অত্যাচার হচ্ছিল, সবরান ইয়া আলা ইয়াসির ইন্না মাউইদাকুমুল জান্নাহ, হে ইয়াসিরের পরিবার ধৈর্য ধারণ করো, দুনিয়াতে তোমরা প্রতিকূল পরিবেশে দিন পালন করছো, আমি দুনিয়ার কোনো ওয়াদা তোমাদের দিতে পারছি না, তবে পরকালীন ওয়াদা তোমাদের জন্য থাকলো, সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরকালে তোমাদের জন্য জান্নাত দিবেন।